শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলো আগে পরিচয় পর্বটা সেরে নিই। তো আমি সুস্মিতা, নমস্কার সবাইকে। তো আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগত। আর আমার বাড়ি মালদা জেলা, নালাগোলা, মাহিনগর, ছোট্ট একটি গ্রামে। তো আমি গ্রামেরই মেয়ে এবং গ্রামেরই বউ। তো তোমরা সবাই কেমন আছো? এটা আমার প্রথম ব্লগ, প্রথম তোমাদের সাথে পরিচয়। ভুল ত্রুটি হতে পারে, তোমরা ক্ষমা করে দিও। আর দেখো রাস্তায় এসেছি অনেক সাহস করে, আর আমার সাহসের পেছনে আরেকজন আছে, অবশ্যই দেখাবো যে আমার ক্যামেরার পেছনে একজন আছে। তো দেখো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, আর রৌদ্রও ছিল, রাস্তা ফাঁকা ছিল, মানে এখন 3টে 3:30-এর মতো বাজে, তখন আমি রাস্তায় এসেছি যাতে কেউ না থাকে আর কি, সেজন্য। তো দেখো আমাদের গ্রামটা, এই যে আমাদের গ্রামটা কত সুন্দর। আর এই রাস্তাটা পাকা ছিল না, আর তো রাস্তাটা পাকা হয়েছে, তো আরও সৌন্দর্য বেড়ে উঠেছে গ্রামের। তো এই যে দেখো মাঠকে মাঠ ধান, মাঠ ভরা ধান, সোনালি ধান হবে আর কয়েকদিন পরে, আরও সুন্দর লাগবে। তো সবাই ঘুরতে এসো বন্ধুরা। তো দেখো এখান দিয়ে এখন গাড়ি ঘোড়া মানুষজন আস্তে আস্তে বেরোচ্ছে। তো আমার পাশ দিয়ে একটা মোটরসাইকেল নিয়ে কতগুলো ছেলে যাচ্ছে, আর তাকাচ্ছিল দেখে আমি একটু তাকিয়ে নিলাম, মানে লজ্জা করছিল যে কি বলবো। তো প্রথমবার যেহেতু। তো দেখো এই যে আমাদের গ্রামটা, তো সবাই তোমরা ঘুরতে এসো বন্ধুরা। আর রৌদ্র ছিল, আর বলবো যে সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো, like comment share করতে ভুলে যেও না, আর সাবস্ক্রাইব তো করে রেখো আমার পরের ভিডিওগুলো পেতে গেলে। আর এই যে আমার ক্যামেরাম্যান যে লুকিয়ে লুকিয়ে তোমাদের দেখছিল ক্যামেরার পেছন থেকে, সে সামনে চলে এসেছে। আর এই যে হাই করে দিল তোমাদের সবাইকে। তো এই যে আমার ছেলে আর আমার হচ্ছে বন্ধু আর আমার ক্যামেরাম্যান সবই। তারপর ওই যে ও চলে যাচ্ছে, বলছে মা আমি তোমার সঙ্গে আছি, তুমি করো। তো তারপর বসে পড়লাম একটা বাড়িতে, ওই রোড সাইডে ওইখানে বসি আমি সব প্রতিদিন বসি। তো বসতে বসতেই দেখো আবার এই যে পাড়ার বউয়েরা বেরিয়েছে, ওরা ভাবতে পারেনি যে আমি ক্যামেরা করছি, তো সবাই টাটা দিচ্ছিল। তো এখন কিছু দূর গিয়ে ওরা এখন দেখছে যে সত্যি আমি ক্যামেরা করছি। তো সবাই লজ্জায় মুখ ঘুরিয়ে নিচ্ছে আর ভাবছি মাই কি। তারপর এই যে দেখো বউটাকে বলছে তুমি একটু হাই করে দাও, আর মেয়েটা দৌড়ে এসে দেখছে যে আমি সত্যি ক্যামেরা করছি কি না, বলছে মা সত্যি ক্যামেরা করছি দেখো। তো সবাই যে তোমাদের টাটা দিয়ে দিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো।